টাকা হলে বাঘের দুধও মেলে, এই প্রবাদ আরও কার্যকর হয় মার্কিন ডলারের ক্ষেত্রে। পৃথিবীর সবচেয়ে বেশি ব্যবহৃত মুদ্রা হিসেবে আজ dollar আধিপত্য বিস্তার করে আছে সর্বত্র। বিশ্বের মোট বৈদেশিক মুদ্রা রিজার্ভের আটান্ন শতাংশই ডলারে রাখা। একত্রিশটি দেশ সরাসরি dollar ব্যবহার করে এবং পঁয়ষট্টিটি দেশ তাদের নিজস্ব মুদ্রাকে ডলারের সঙ্গে যুক্ত রেখেছে। উত্তর কোরিয়া থেকে মেরু অঞ্চলের গবেষণা কেন্দ্র পর্যন্ত dollar সর্বত্র গ্রাহ্য। অথচ আশ্চর্যের বিষয় হল, এই শক্তিশালী ডলারের জন্ম যুক্তরাষ্ট্রে নয়, বরং চেক প্রজাতন্ত্রের ছোট্ট একটি শহরে। চেক জার্মান সীমান্তের কাছে মাত্র দু হাজারের মতো মানুষের শহর ইয়াখিম, যাকে এখন অনেকেই চেনেন না। তবে ষোলো শতকে এই এলাকাতেই রূপার প্রাচুর্য থেকে জন্ম নেয় থালার, যা পরে উচ্চারণ পরিবর্তনের মাধ্যমে dollar হয়ে ওঠে। পনেরোশো ষোলো সালে পাহাড়ি এলাকায় বিশাল সিলভার মজুত আবিষ্কার হলে স্থানীয় প্রভাবশালী ব্যক্তি কাউন্ট হায়ারোনিমাস শ্লিক গ্রামের নাম দেন জোয়াকিম স্টার্ল এবং সেই নাম থেকেই থালারের উৎপত্তি। পনেরোশো বিশ সালে শ্লিক অনুমতি নিয়ে রূপার মুদ্রা তৈরি শুরু করেন। সামনে জোয়াকিমের ছবি এবং পেছনে বোহেমিয়ার সিংহ চিহ্ন, এভাবেই থালারের যাত্রা শুরু। শ্লিক দুটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ নেন। প্রথমত, থালারের ওজন ও আকার ইউরোপে প্রচলিত গোল্ডেন গ্রোশনের মতো রাখেন। দ্বিতীয়ত, বিপুল পরিমাণে উৎপাদন করেন। দ্রুতই এক হাজার মানুষের গ্রাম পরিণত হয় সাড়ে আঠারো হাজার মানুষের ব্যস্ত শহরে। ইউরোপ জুড়ে থালার ছড়িয়ে পড়ে এবং ষোলো শতকের শেষ নাগাদ এক কোটি বিশ লাখের বেশি থালার প্রচলিত হয়। পনেরোশো ছেষট্টি সালে রোমান সাম্রাজ্য থালারকে মানি স্ট্যান্ডার্ড হিসেবে গ্রহণ করে। এরপর তিন শতাব্দী জুড়ে Denmark, Norway, Sweden, Italy, Poland সহ অসংখ্য দেশে থালারের বিভিন্ন রূপ ব্যবহৃত হতে থাকে। আমেরিকান dollar আসে ডাচ লায়ন dollar থেকে, যা ডাচরা নিউ ইয়র্কে নিয়ে গেলে ব্রিটিশ উপনিবেশগুলোতেও ছড়িয়ে পড়ে। সতেরোশো বিরানব্বই সালে যুক্তরাষ্ট্র তাদের সরকারি মুদ্রার নাম রাখে dollar. তবে ইয়াখিম্বের ইতিহাস শুধু এতেই শেষ নয়। রূপা ফুরিয়ে গেলে এখানকার খনিতে পাওয়া যায় ইউরেনিনাইট নামের বিপজ্জনক কালো খনিজ। বহু শ্রমিক এতে আক্রান্ত হয়ে মারা যান। পরে নোবেলজয়ী বিজ্ঞানী মারি কুরি এখান থেকেই রেডিয়াম ও পোলোনিয়াম আবিষ্কার করেন। সোভিয়েত যুগে শহরটি পরিণত হয় কঠোর শ্রম শিবিরে। আজ সেই ইয়াখিম্বে dollar ব্যবহৃত হয় না। থালার তৈরি মিন্ট হাউস এখন শুধুই জাদুঘর, স্মরণ করিয়ে দেয় এক বিস্ময়কর ইতিহাস, যেখান থেকে পৃথিবীর ক্ষমতাধর মুদ্রার জন্ম। আফসানা ভুইয়া, প্রবাস খবর।